আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আমরা হচ্ছে যে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো একষট্টি এবং একশো বাষট্টি পৃষ্ঠা প্রশ্ন সমাধান করব। সো আমরা দেখেছিলাম যে একশো একষট্টি পৃষ্ঠার মধ্যে আমাদেরকে একটা ছক দেওয়া ছিল এবং হচ্ছে যে দশটা রো। সেখানে আমাদেরকে যে কাজটা করতে হবে, যে জিনিসের নাম লিখতে হবে, সেগুলো কি দ্রব্য হবে নাকি পণ্য হবে নাকি সেবা হবে, সেগুলো আমাদেরকে লিখতে হবে আর কি। সো প্রথমত আসলে অবশ্যই আমাদেরকে জানতে হবে যে জিনিসটা, সেটা দ্রব্য জিনিসটা কি, পণ্য কি এবং সেবা অর্থাৎ সার্ভিস কি, এবং এগুলোর মধ্যে আসলে ডিফারেন্স আছে কিনা। যদি তুমি এই তিনটা বিষয় জেনে যাও তাহলে ওই জিনিসের নামগুলো আমি তোমাকে আর বলা দরকার নাই, যদিও আমরা এই আনসারটা দিচ্ছি। তুমি নিজে হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সকল জিনিস ব্যবহার করি বা দেখে থাকি, কোনটি দ্রব্য হবে, কোনটি পণ্য হবে কিংবা কোনটি সেবা হবে, সেটা কিন্তু তুমি খুব ইজিলি বের করে ফেলতে পারো। সো আমরা প্রথমত দেখি যে দ্রব্য, পণ্য এবং সেবা কি। সো মনে রাখতে হবে যে আসলে যে সকল জিনিসগুলো বাজারে সাজিয়ে রাখা হয় বিক্রির উদ্দেশ্যে, মনে রাখতে হবে যে সকল জিনিসগুলো বিক্রির উদ্দেশ্যে করা হয় সেগুলো হচ্ছে পণ্য। হ্যাঁ, আর যে সকল জিনিসগুলো বিক্রির উদ্দেশ্যে নয়, মূলত হচ্ছে যে নিজের ব্যবহারের জন্য কিছু করা হয়, যে নিজে কিছু ব্যবহার করার জন্য উৎপাদন করা হয়, সেগুলোকে দ্রব্য বলে। যেমন আমরা একটা একটু উদাহরণ দিই যে একজন কৃষক, সে যদি তার ধান উৎপাদন করে শুধুমাত্র নিজের জন্য, বিক্রির উদ্দেশ্যে না, তখন সেটা হবে হচ্ছে দ্রব্য। কিন্তু উনি যদি বিক্রির উদ্দেশ্যে ধান অথবা চাল উৎপাদন করে এবং বাজারে নিয়ে বিক্রি করেন, তখন সেটা হবে হচ্ছে পণ্য। আর সেবা কি? সেবা হচ্ছে যেটা আসলে হাতে ধরা যায় না, ছোঁয়া যায় না। যেমন আমরা হেয়ার কাট অর্থাৎ সেলুনে যাই, সেটা কিন্তু আসলে ধরা যায় না। So this is kind of service. So এরকম অনেক সার্ভিস আছে। শিক্ষকের যে শিক্ষাদান করা, সেটাও এক ধরনের সার্ভিস, সেটাও ধরা যায় না, ছোঁয়া যায় না। সো আমরা হচ্ছে প্রথমে ফিল আপ করি আমরা কি লিখতে পারি। সো ফার্স্ট ওয়ান is ইন্টারনেটে যে সংযোগ, সেটা কি দ্রব্য হবে, পণ্য হবে নাকি সেবা হবে? দেখো, ইন্টারনেটের সংযোগ সেটা কিন্তু আসলে হাতে ধরা বা ছোঁয়ার মতো জিনিস না। সো আর সেটা হাটে বাজারে তুমি এভাবে পণ্য হাত দিয়ে ধরে কিনতে পারবা, বিষয়টা এমন না। সো যেহেতু এটা দ্রব্য না, পণ্য না, so this is kind of service অর্থাৎ সেবা হবে। কাপড়, কাপড়ের ক্ষেত্রে মানুষ নিজস্ব যে কাপড় ব্যবহার করে সেটা হচ্ছে যে তার এক ধরনের দ্রব্য, কিন্তু আবার এই কাপড়টাই সে হয়তো কোনো না কোনো বাজার থেকে কিনে এনেছে, সো সেটা হচ্ছে আবার কি পণ্য। তার মানে কাপড় জিনিসটা দ্রব্য হতে পারে, পণ্য হতে পারে, কিন্তু কাপড়টা কোনো ধরনের কিনা সার্ভিস না।
খেলনা, এটা বিভিন্ন ধরনের খেলনা হতে পারে, যেমন মনে করো যে ক্রিকেটের যে উপকরণগুলো আছে বা ফুটবল বা আরো বিভিন্ন ধরনের যে খেলা, এই সেই উপকরণগুলো কিন্তু তুমি ধরতে পারো। সো সেক্ষেত্রে এটা হচ্ছে যে তোমার দ্রব্য হতে পারে, পণ্য হতে পারে, কিন্তু সেটা কোনোভাবেই সার্ভিস হবে না। শিক্ষকের যে শিক্ষাদান করা, সেটা হচ্ছে এক ধরনের সার্ভিস। তার কারণ এই শিক্ষা জিনিসটাকে আমরা ধরতেও পারি না, ছুঁতেও পারি না। সো সেটা হচ্ছে যে অনুভব বা হচ্ছে যে আমাদের পড়ানোর মাধ্যমে সে জিনিসটা সম্ভব। সো শিক্ষকের শিক্ষাটাও এক ধরনের সেবা অর্থাৎ সার্ভিস হবে। কলম দিয়ে আমরা লিখি, অবশ্যই এটা বাজারে তো কিনতে পাওয়া যায় এবং নিজস্ব কলম থাকতে পারে কারোর, সে হয়তো বা এটা বিক্রি করবে না, সে নিজে ব্যবহার করবে। সো এটা কলমটা দ্রব্য হতে পারে, পণ্য হতে পারে, কিন্তু এটা সেবা হবে না। বাসে যে যাত্রা, সো বাসে যাত্রা, বাসের যাত্রার ক্ষেত্রে আমরা যে জিনিসটা করি, হয়তো বাসের টিকিট কিনি। সো বাসের যে যাত্রাটা, আমি যে এক জায়গা থেকে অন্য জায়গায় আমাকে বাসটা পৌঁছায় দিতেছে, এটাই হচ্ছে আমার সেবা। হ্যাঁ, ওই বাসের যাত্রা জিনিসটাকে আমি ধরতেও পারি না, ছুঁতেও পারি না। সো সেটা হচ্ছে আমার সেবা। গৃহ পরিষ্কার সেবা, আমরা জানি যে আমাদের বাসায় যারা সহযোগিতা করেন, কাজ করেন, ওনাদের যে সেবাটা, দেখা গেল উনি আমাদের ঘর ঝাড়ু দিলেন। সো এই যে ওনার যে কাজটা, সেটা আসলে ধরা সম্ভব না। হ্যাঁ, এটা শুধু আমরা আসলে বুঝতে পারি যে আসলে আমাদের খাটটা কি করে দিলেন, পরিষ্কার করে দিলেন। সো এটা হচ্ছে যে সেবা। তারপরে ফ্রিজ, ফ্রিজে আমরা বিভিন্ন জিনিসপত্র রাখি, সেটা আমরা বাজারের থেকে কিনে আনি, হ্যাঁ, এবং this is kind of commodity. So এই ফ্রিজটা অবশ্যই আমাদের দ্রব্য হবে, এটা অবশ্য বাজার থেকে কিনে আনার কারণে এটা পণ্য হবে, কিন্তু এটা কোনো ধরনের সেবা না। ডাক্তারি যে পরামর্শ, ডাক্তারি পরামর্শটা আসলে কোনোভাবেই সেটা দ্রব্য হবে না, পণ্য হবে না, সেটা সেবা হবে। তার কারণ হচ্ছে ডাক্তার যে প্রেসক্রাইব করে দেন, উনি হচ্ছে যে কিছু প্রবলেম অথবা সিমটম দেখে সেটা সলিউশন দিয়ে থাকেন, সেক্ষেত্রে এটা হচ্ছে যে সেবা। তার কারণ ওনার এই সেবাটা ধরা সম্ভব না। বই, বই আমরা হাতে ধরতে পারি, সো এটা দ্রব্য হবে, পণ্য হবে, কিন্তু এটা কোনোভাবে কি না, সেবা না। তো এইটা হচ্ছে একশো একষট্টি পৃষ্ঠার প্রশ্ন, যে ছক ছিল সেটা সমাধান। আমরা দেখছি যে একশো বাষট্টি পৃষ্ঠাতেও একটা ছক আছে। এই ছকের মধ্যে পূরণ করতে বলা হয়েছে যে আসলে আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানো পর্যন্ত আহ কি কি দ্রব্য পণ্য ব্যবহার করি এবং এগুলো কোথায় তৈরি হয় তার একটা আনুমানিক তালিকা তৈরি করতে হবে। যেমন এখানে অলরেডি দুইটা দেওয়া আছে, একটা হচ্ছে বিস্কুট, সেটা তৈরি করা হয় হচ্ছে কারখানাতে, ডিম সেটা অবশ্য মুরগির যে খামার আছে সেটাতে। তো এরকম ভাবে আমাদের যে ওকে, একশো বাষট্টি পৃষ্ঠা এটা। সো দুইটা তো বলে ফেললাম। যেমন আমরা কিন্তু ধান, সো ধান থেকে অবশ্য চাল হয়, যে আমরা চাল রান্না করে ভাত হয় আর কি, সেটা তো অবশ্য ধান থেকে আসে। ওই ধানটা আসলে আমরা কোথায় পাই? অবশ্য ক্ষেত অর্থাৎ ফসলের মাঠেই তো সেটা ধানটা উৎপাদিত হয়। আমরা আমরা প্রতিনিয়ত অনেক সময় অনেক মিষ্টি জাতীয় খাবারও খাই। সো এই মিষ্টি যদি স্পেসিফিকলি বলি, সেটা অবশ্য কারখানাতেই তৈরি করা হয়। টুথপেস্ট এটা আমরা সকালে ব্যবহার করি, অনেক রাতে আবার ঘুমানোর আগে ব্রাশ করি। এই যে টুথপেস্ট সেটা কিন্তু কারখানায় তৈরি করে। এভাবে আমরা আমাদের দৈনন্দিন যে সকল জিনিসপত্রগুলো আছে সেগুলো কিন্তু আমরা কোনটা আসলে কোথায় তৈরি হয় সেটা আমরা বের করতে পারি। সো আশা করি তোমরা বুঝতে পারছো। ভিডিও পজ করে তোমরা লিখে ফেলতে পারো এবং আমাদের গুলোই লিখতে হবে এক্স্যাক্টলি তা না, নিজের মতো করে লিখতে পারো, সেটাই সবচেয়ে ভালো হয়। সো ঠিক আছে, এই পর্যন্ত ভিডিও এতটুকু পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।